আজকে যে প্রোগ্রামটা হলো আসলে প্রবাসীদেরকে নিয়ে, এই প্রোগ্রামটা কতটা সফল হয়েছে?
না, গতবার আসলে ঠিক এই ফরম্যাটে হচ্ছিল না। আমরা জাস্ট একটি মানে স্থানীয়দের সাথে যোগাযোগের চিন্তা ছিল, কিন্তু ওটা একটু কিছু সমস্যা ছিল, যে কারণে আমরা পরে বাদ দিতে বাধ্য হয়েছিলাম। এবার এটা খুব যত্নের সাথে করা হয়েছে, যাতে করে কোনো সমস্যা না হয়।
আচ্ছা, এখানে আপনাদের মূল মেসেজটা কি ছিল এই প্রোগ্রামে?
মূল মেসেজ হলো যে এনআরবিদের জন্য প্রচুর সুযোগ আছে বাংলাদেশে কন্ট্রিবিউট করার এবং বেনিফিটেড হওয়ার।
তারা কতটা আশ্বাস দিয়েছে আপনাদের?
এটা তো কোনো উত্তর দেওয়ার কোনো মানে নেই। আমরা বলেছি এখন।
কথা বলি আপনার সঙ্গে, আমি এখন টেলিভিশন থেকে।
টিভিতে কথা বলি।
উপদেষ্টা মহোদয় যে বক্তব্য রাখলেন আপনাদের উদ্দেশ্যে, কি বলেছেন উনি, একটু সংক্ষেপে যদি বলেন।
ওনার কথাগুলি খুব এনকারেজিং ছিল। উনি বললেন, বাংলাদেশের ভূখণ্ড শুধু মাটির দিকে তাকালে হবে না, ম্যাপটার দিকে you'll have to look at the সমুদ্র যে আমাদের দেশে আছে, আর ওখানে প্রচুর রিসোর্সেস আছে। আপনার সমুদ্র বন্দর করার কথা বলছেন, যেটাতে আপনার ইকোনমির উন্নতি হবে, দেশের ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে। আর প্রচুর প্রচুর আপনার রিসোর্সের কথা বললেন যে it's available, gas,
আপনার কেমন লাগলো এই অনুষ্ঠানটা এসে?
খুব খুব ভালো লাগছে।
অদ্ভুত ভালো লাগলো।
খুব ভালো লাগছে।
কেন ভালো লাগছে একটু যদি বলেন?
আমি ওনাকে সবসময় পছন্দ করি। উনি একজন গুণী লোক। ওনার গ্রামীণ bank world wide spread করে গেছে, অনেকেরই উপকার হয়েছে, বাংলাদেশের হয়েছে। আর দেশের জন্য উনি ভালো করার চেষ্টা করতেছেন।
আপনার কেমন মনে হলো যে প্রবাসীদেরকে নিয়ে প্রোগ্রাম করা কতটা দরকার ছিল?
আমার তো মনে হয় এটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল এবং আমরা যে বাংলাদেশের লোক, আমরা যে বাংলাদেশের ইকোনমিতে আমরা সাহায্য করতে পারি, সেটা উনি বোঝেন। ওনার মেন থিং হলো ওনার স্পিচটা ছিল খুব ইন্সপায়ারিং, খুব উদ্দেশ্য আপনার খুব ইন্সপায়ারিং এবং আমাদেরকে প্রফিউজলি উনি ইন্সপায়ার করেছেন। এজ এ বাংলাদেশি আমি অত্যন্ত গর্বিত বোধ করি প্রফেসর ইউনুসের মতো একজন ব্যক্তিত্ব আমাদের দেশে আছে।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম মিয়া আকবর, আমি নিউ ইয়র্কে থাকি। 1981 সালে আমরা এখানে এসেছি। আমরা কিউ গার্ডেন্সে থাকি, আমি আর আমার স্ত্রী। আমি আর্মি, বাংলাদেশ পাকিস্তান আর্মিতে ছিলাম, বাংলাদেশ আর্মিতে ছিলাম, শেষ পর্যন্ত আমি রিটায়ার করেছি এজ এ লেফটেন্যান্ট কর্নেল।
দুইবার চেক করাইছি, দুইবার চেক করাইছি।